হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি গিয়েছিলাম মিরপুর শপিং সেন্টারে একটি অ্যাকশন ক্যামেরা কেনার উদ্দেশ্যে। নিয়ে এসেছি, সময় সাপেক্ষে ক্যামেরাটি আনবক্সিং করতে পারিনি। ভাবলাম আনবক্সিং করি এবং আপনাদেরকে সঙ্গে নিয়েই করি। তো চলুন দেখি ক্যামেরার ভিতরে কি কি দিয়েছে অ্যাক্সেস। এটা হচ্ছে এইট কে আসুক ব্র্যান্ডের অ্যাকশন ক্যামেরা। এর মডেল হচ্ছে M eighty six T R. আমরা এখন এটা আনবক্সিং করে দেখবো আসলে এর ভিতরে কি কি অ্যাক্সেসরিজ আছে না আছে। সুন্দর একটি পাউচ ব্যাগ। ওয়াও, এই হচ্ছে মূল আকর্ষণ, এই সেই অ্যাকশন ক্যামেরা। কেস সহ আছে, তো কেস খুলে আপনাদের দেখাবো। তার আগে দেখি আর কি কি অ্যাক্সেসরিজ দিয়েছে। একটি মাইক্রোফোন, এগুলো হচ্ছে হাতে ব্যবহার করার জন্য বেল্ট মাউন্ট, এগুলো হচ্ছে বাইসাইকেলে কিংবা হেলমেটে মাউন্ট, হেলমেটে যেন আমরা সেট করতে পারি। এ হচ্ছে একটি রিমোট, এটা দিয়ে আমরা পিকচার ভিডিও নিয়ন্ত্রণ করতে পারবো। এ হচ্ছে একটি হ্যান্ডেল বার, এর মাধ্যমে সেট করে আমরা ভিডিও ক্যাপচার করতে পারবো। হচ্ছে একটি চার্জার কেস, যার মাধ্যমে আমরা দুইটি ব্যাটারি চার্জ দিতে পারবো। একটি এক্সট্রা ব্যাটারি, একটি নোটবুক, এখানে সমস্ত নির্দেশনা দেওয়া আছে কিভাবে সেটিং করতে হবে না হবে। এগুলো হচ্ছে বাইকের মাউন্ট, আমরা বাইসাইকেলে ইউজ করতে পারবো। হেলমেটে লাগানোর জন্য মাউন্ট। আমরা এখন দেখি মূল আকর্ষণ ক্যামেরা। এটা আপনাদের কেসটা খুলে দেখাচ্ছি, ওয়াটারপ্রুফ কেস। এর মাধ্যমে আমরা পানির নিচে ভিডিও করতে পারবো। আপনাদেরকে একটু খুলে দেখাই আসলে কেস ছাড়া অ্যাকশন ক্যামেরাটি দেখতে কেমন। আসুক ব্র্যান্ডের M eighty six T R model, এর গায়ে এইট কে লেখাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন ডিসপ্লেটা অন করে দেখাবো। অলরেডি আমাদের ডিসপ্লে চালু হয়ে গিয়েছে। আপনারা কেনার সময় দেখবেন আসুক ব্র্যান্ড লেখা আছে। হয়তো ফোনের কারণে পুরো ডিসপ্লেটি ক্লিয়ারলি দেখাইতে পারতেছি না। আমাদের অলরেডি ক্যামেরা চালু হয়ে গিয়েছে। আমরা যদি এখন ফ্রন্ট ক্যামেরা করতে চাই তাহলে এই বাটনটা আমাদের চাপ দিয়ে ধরতে হবে কিছুক্ষণ। এই যে আমাদের ফ্রন্ট ক্যামেরা চলে এসেছে। আমাদের মেইন ক্যামেরাটি চলে আসলো। শখের বসেই ক্যামেরাটি কিনলাম। আপনারা চাইলে আমার পেজটি ঘুরে আসতে পারেন, Rod Media, এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।